দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সাপ্তাহিক রোববার রয়েছি রেল বাজারের হাটে 28শে ডিসেম্বর। এই হাটে প্রচুর পরিমাণে দানা দেখা যাচ্ছে শীতের সকালে পেঁয়াজের হালি চারা। একটু কথা বলে জানি বাজার কেমন চলে। আসসালামু আলাইকুম ভাই, দানা চলতেছে না ভাই?
ওয়ালাইকুম আসসালাম। চলেছে একটু কম কম, কাস্টমার কম।
কাস্টমার কম। কোথা থেকে আসছেন?
রাঙ্গালিয়া।
রাঙ্গালিয়া, ভাঙ্গুড়া থানা থেকে আসছেন।
জি জি জি।
এগুলো কি মন বা বেচতেছেন?
মনবা।
কত করে মন চাইছেন?
চাচ্ছি হলে 2800 টাকা মন।
2800। আর দাম বলে নাই কেউ?
দাম হয় 2400 টাকা কয়।
2400 টাকা মন বলছে। এগুলো কি তাহেরপুরে?
তাহেরপুর মেটাল।
অরিজিনাল মেটাল তাহেরপুরে, ভালো মানের পেঁয়াজ, পেঁয়াজ বীজ, বেসন চারা, দানা আমরা এ নামে চিনি। এবং দানাগুলো লাগানোর মতোই কিন্তু ভাই, মিডিয়াম কোয়ালিটির দানা জমিও আগিবে।
হ্যাঁ, নিচে লাগাইছি, লাগা বার হয়েছে।
এগুলো 2400 টাকা মন বলছে গাড়িস্তরা, আর ওই ভাই চাইছে 2800 টাকা মন। হাটে প্রচুর দানা আজকে। আবার এখানে আটি আছে, আটি কার? এই দেখুন বড় বড় আটি বাঁধছে কিন্তু। কে কাকা এগুলো আটি বাঁধেছেন না বোঝা বাঁধেছেন?
এটা আটি বাঁধিছি বাবু, আমি চুক্তি তোলাইছি তো, বাঁধি বাজিয়ে ফেলাইছি একটু বড় করে বড় করে।
বাবা বড় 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 আটি, 1.5 কেজি হয়ে গেল
না,
1.25 কেজি আছে মনে হয়।
আটি বেচতেছি না তো, বেচতেছি মন ভাও।
কত করে মন চাচ্ছেন?
মন চাচ্ছি 2800, বলে 2200, 2300, 2400।
আর বলে কত? 2200, 2300, 2400 টাকা মন বলতেছে। একদম লাগানোর মতো পারফেক্ট দানা,
হ্যাঁ, পারফেক্ট না, এটা হাটের ফার্স্ট দানা।
সেরা মানের পেঁয়াজ। কি পেঁয়াজ?
পেঁয়াজ তাহেরপুর অরিজিনাল কৌটার বিছুন,
অরিজিনাল কৌটার বীজ, তাহেরপুরি দেশাল পেঁয়াজ যেটা পরিচিত, ভালো মানের দানা। আজকে শীতের কুয়াশা বৃষ্টির মতো পড়তেছে, হাটে কাস্টমার কম, তাই না?
কাস্টমার খুব।
মানে গাড়ি তো থাকলে পরে বেচা বিক্রি লাড়াচাড়া হয়তো।
হ্যাঁ, বেশি।
2200, 2400 টাকা মন বলতেছে, আর ওনারা চাচ্ছে 2800 টাকা মন। এই লোকেশনটা হচ্ছেন পাবনার চাটমোহর উপজেলার বৃহত্তম রেল বাজার হাট। কে ভাই দানা কে কিনলো? দানা কিনলো কে?
আমি ভাই না ভাই, লাগাবো।
বিক্রি করবেন নাকি? কত করে নিছেন?
2400 টাকা মন।
2400 টাকা মন নিছেন।
হ্যাঁ, কিং
কি জাত?
কি জাত ভাই কয় দেন?
তাহেরপুর।
তাহেরপুরে পেঁয়াজ, দেশাল পেঁয়াজ। এই যে দেখুন দানাগুলো লাগানোর মতোই কিন্তু ভালো মানের দানা। ভাই করা লাগবে না ভাই, এমনি দেখা যাচ্ছে অনেক সুন্দর মানের দানা। কয় শতাংশ জন্য নিলেন?
ওই সোয়া বিঘি লাগাবো।
সব কয় মন নিছেন?
লিচি এটা মাপ হয় না, এই দুটি মাপ হয়েছে, তার সোয়া বিঘি 7 মন নেবো।
7 মন।
হ্যাঁ,
আচ্ছা, নিছেন কত করে?
2400 টাকা মন।
2400 টাকা মন। তাহলে তো ভাই অনেক টাকা খরচ হয়ে যাবে।
অনেক টাকা খরচ, মানে অনেক টাকা খরচ।
বেচবো 5000 টাকা মন।
আচ্ছা, সে ভাগ্যে থাকলে সমস্যা কি? আচ্ছা, দানা আজকে প্রচুর।
ও
ও ভাই, কত করে মন বিক্রি হলো?
2400 পাইছিলাম ভাই।
2400। কি জাত?
এ তাহিরপুর অরিজিনাল তাহিরপুর।
জাত ঠিক রাখেন, জাত ঠিক আছে তো?
ঠিক আছে, একবারে অন্তিম তাহিরপুর।
আচ্ছা, অরিজিনাল তাহিরপুরে। কাস্টমার কম ভাই, শীতের সকাল তো।
কাকা, এটা 8 কেজি দাও তো।
না না, ভালো পেঁয়াজ ভালো, ওনারা ফরিদপুর থেকে আসে সম্ভবত।
আমরা তো কিনলাম, জিজ্ঞেস করলি কয় তাহেরপুর, তাহেরপুর ছাড়া কি পেঁয়াজের জাত নাই ভাই?
না, এটা তাহিরপুরে গুড়া দেখলে বোঝা যায়, বুঝছেন?
এইটা রাখেন,
বোঝা যায় না, আমরাও তো বুঝি না ভাই।
আচ্ছা, এটা কোন
আবার এটি দেন দেন।
মানে দানা উঠেছে প্রচুর, লোক নাই আসলে।
2000 করে দিচ্ছি।
2000 2200 2300 করেও পাওয়া যাচ্ছে, হাটে দানা প্রচুর। এই যে দেখুন, এখানে সব মনে বিক্রি হয়, 41 কেজির মাপ 2200 2300 2400 টাকা মন বিক্রি হচ্ছে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে। কে ভাই, এত শীতের মধ্যে কোত্থেকে আসছেন?
আতাইকুলা।
আতাইকুলা থেকে আসছে। আতাইকুলা কোথায় আর চাটমোহর থানা কোথায়? চাটমোহরের রেল বাজারে হাট এটা। বৃষ্টির মতো কুয়াশা, যার কারণে হাটের লোক কম, গাড়ি তো নাই, তাই না? বনি টনি করেছেন, কত করে বেচছেন দাদা?
আছে হালকা। 2600।
2600 টাকা মন বেচছে। এগুলি সম্ভবত তাহেরপুরি না? তাহেরপুরি দেশাল পেঁয়াজ 2400 2200 এরকম দামে বেচা বিক্রি হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।